যারা অশান্তিতে আছেন আপনাদের জন্য কিছু কথা। যারা অশান্তিতে আছেন শোনার অনুরোধ রইল। আজকের এই ভিডিওটা আমি তাদের জন্য বলছি যারা তাদের সম্পর্ক বা সংসারে অশান্তি অনুভব করছেন। আপনারা যারা দিন শেষে খুব ক্লান্ত হয়ে ভাবেন কেন এমন হলো, আসুন একবার মন খুলে কথা বলি। প্রথমেই বলি, যে কোনো সম্পর্কের ভিত্তি হলো বিশ্বাস। যেখানে বিশ্বাস নেই সেখানে সম্পর্ক টিকে না। একজন আরেকজনকে বিশ্বাস করবেন, সেটা সময়ের সাথে গড়ে উঠবে। আপনি যদি সারাক্ষণ সন্দেহ করেন, ছোট বিষয়ে বিশ্বাস হারিয়ে ফেলেন, তখন সেই সম্পর্ক অটল থাকে না। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়, সম্মান। যে সম্পর্কের মধ্যে সম্মান নেই, যেখানে একজন আরেকজনকে ছোট করে, অপমান করে, সেখানে ভালোবাসা শুকিয়ে যায়। আপনি যদি সত্যিই সম্পর্ক বাঁচাতে চান, তবে প্রথমে শিখতে হবে আপনার প্রিয় মানুষটিকে সম্মান দিতে। তৃতীয় বিষয়, ত্যাগ বা স্যাক্রিফাইস। প্রতিটি সম্পর্কেই ত্যাগ থাকে। আপনার ইচ্ছা, আপনার সময়, আপনার অহং, সব কিছুতেই ছাড় দিতে হয় কখনো কখনো। যদি দুইজনই শুধু নিজের স্বার্থ দেখেন, তাহলে সম্পর্ক টেকে না। আরেকটি বড় বিষয়, তৃতীয় ব্যক্তি। সম্পর্কে অন্য কাউকে ঢুকতে দেবেন না। আপনার সমস্যা অন্যের কাছে গিয়ে বলবেন না, সমাধান করবেন দুজন মিলে। যতবার তৃতীয় কেউ ঢোকে ততবারই সেই সম্পর্ক দুর্বল হয়। এবার আসল কথায় আসি। সংসার করা খুব সহজ কাজ নয়। এটা শুরু করা মানে দায়িত্ব নেওয়া, কঠিন সময়ে পাশে থাকা। যদি আপনি বিশ্বাস, সম্মান, ত্যাগ শিখতে না চান, তাহলে আপনার জন্য সংসার নয়। বিবাহিত জীবনে সমস্যা আসবেই, তখন সব দোষ এক পেশে করে দূরে চলে যাবেন না। একটু বসে দেখুন দোষটা আসলে কোথায়, দেখবেন সমাধান আপনার হাতেই আছে। আরেকটি সহজ উপায়, যদি কখনো বুঝেন আপনার দোষ আছে, চুপ থাকুন। দেখবেন ঝগড়া নিজেই থেমে গেছে। সবসময় জিততে হবে এমনটি না। তৃতীয় মানুষের জায়গা দেবেন না। নিজেদের সমস্যার সমাধান নিজেরাই খুঁজুন। কারো উপদেশ শোনার আগে একবার ভাবুন, সে কি আসলেই আপনাদের মঙ্গল চায়? সবচেয়ে গুরুত্বপূর্ণ, কখনো ডিভোর্সের কথা হালকাভাবে ভাববেন না। ডিভোর্স কোনো মুক্তি নয়, সেটা এক ধরনের যুদ্ধের শুরু। যারা ডিভোর্সের পর কেমন আছেন একবার জিজ্ঞেস করুন, উত্তর শুনে শিউরে উঠবেন।
সমাজের দৃষ্টি, পরিবারের চাপ, সব মিলিয়ে নতুন যন্ত্রণা শুরু হয়। একবার ভাবুন, আপনারা কেন আলাদা হতে চাইছেন? সমস্যাটা কি? কি ত্যাগ করলে সম্পর্কটা বাঁচে? রাগ, অহংকার নাকি জেদ? এসব যদি ছাড়তে পারেন, দেখবেন শান্তি আপনার ঘরেই আছে। যারা অশান্তিতে আছেন, আপনাদের জন্য ভালোবাসা। সব সম্পর্ক সুন্দর থাকুক, সব মানুষ সুখী থাকুক। যদি এসব কথা মনে রাখতে পারেন, চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনার মতো সুখী মানুষ খুব কমই হবে এই পৃথিবীতে। যদি পারেন ভালোবাসুন, যদি পারেন ক্ষমা করুন, যদি পারেন একসাথে থাকুন। ভালো থাকুন, ভালো রাখুন প্রিয় মানুষটিকে। আপনাদের ভালোবাসা আমাদের অনুপ্রেরণা। ভিডিওটি শেয়ার করুন যাতে আরও কেউ উপকৃত হয়।